গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন আর আমরা বেশ ভালো আছি। আজ রবিবার, ছুটির দিন, ভাবলাম ওর স্কুল নেই, সকালের রুটিনটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এই যে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে নিজে নিজে আমলকির প্রতিদিন রস বানিয়ে নিজে খায়, সাথে আমাকেও জোর করে। আমি জোর অবশ্য খেতে চাই না, ওর জোড়াজোড়িতে একটু মাঝে মাঝে খেয়ে নিই। নিজের চুল ভালো রাখার জন্য মাঝে মাঝে খেতে হয় আমাকে। তবে আমি সকালে বাদাম ভেজানো খাই, তারপরে একটা প্রোটিন শেক বানানো হয়, সেটাই আমি রোজ খেয়ে থাকি। তবে আজকে সেটা দেখালাম না, অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো ছাদে এসে দেখি ওর ফুলের গাছ যেগুলো লাগিয়েছে সেগুলোর পরিচর্যা করছে। ফুল গাছ হোক বা না হোক, তবে ওর পরিচর্যায় কিন্তু কোনো রকম ত্রুটি থাকে না, এটা আমি বেশ ভালোই জানি।
মাটিতে উঁচু করে দিয়ে জায়গাটা, ওর গোড়াটা।
তুলে তো তুলসী গাছগুলো
হ্যাঁ, অনেক মোটা হয়ে গেছে তুলসী গাছগুলো।
ঠিক আছে, বারবার ওখানে করতে যাবে, ওখানে ভালো লাগে না তুলসী গাছ সামনে রেখে সাপ সাপ থাকে, লিচু থাকবে, থাকবে, থাকবে।
চলো তুলে ফেলি গা। চলো চলো।
কোনো কাজ না থাকলে এইরকমই যুক্তিবুদ্ধি চলে আমাদের দুজনের মধ্যে। যেই কথা সেই কাজ, কাজ শুরু করে দিয়েছি দুজন মিলেই। নিচতলাতে যেই ঘরের সামনে আমাদের তুলসী গাছগুলো লাগানো ছিল, সেটা সেই বহু আগে লাগানো, মানে যখন ঘরটা আমাদের শুরু হয়েছিল তখনকারই। তো বেশ বড় হয়ে গেছিলো এবং অনেক জঙ্গল জঙ্গল লাগছিল দেখতে, আর প্রচুর ছোট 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 চারাও বেরিয়েছে। তো ভাবলাম বড় গাছগুলো তুলে ফেলে ছোট গাছগুলোকে আবার যত্ন করব। বাড়ির সামনে তুলসী গাছ থাকাও ভালো, দেখতেও বেশ ভালোই লাগে আমার। তবে ও বলছিল তুলসী গাছের পাশাপাশি কিছু ফুল গাছও লাগাবে সামনেটুকে। ব্যাস কাজবাজ দুজন মিলে কমপ্লিট করে আসলাম। এখন ভেতরের আমার কিছু রান্না বাসন আছে, সেগুলোকে ধুয়ে নেব।
জবা ফুল গাছ আছে লাল গাঁদা আর এই গাঁদা আনতে হবে।
কোথায়? টবে তো নেই,
টব না নিচটাতে
ওই নিচে লাগাবো না, যা লাগাবো ছাদে লাগাবো, দেখারও ভালো হবে, ইয়ে হবে, ই থাকবে, তাই না?
ছাড়া হবে না।
একটা কাজ শেষ না হতে হতে আর একটা কাজের কথা মাথার মধ্যে সবসময় ঘোরে। তো ও সঙ্গে সঙ্গে ভেবে নিয়েছে আজকে টব আনতে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে, তাহলে ওর টবগুলো নিয়ে আসতে একটু সুবিধা হয় আর কি। আর আমরা দুজন মিলে যতই একসাথে কাজ করি না কেন, ততটাই কিন্তু টম অ্যান্ড জেরির মতো সারাক্ষণ ঝগড়া ঝামেলাও চলতে থাকে, প্রচণ্ড খুনসুটি চলে আমাদের মধ্যে। তো আমাকে চা করতে বলে ও রেডি হতে গেল, বাজারে যাবে আর আমাকেও নিয়ে যাবে। তো একটু চা বানিয়ে নিচ্ছি। আমি সকালবেলায় চাটা খুব একটা খাই না, মানে অভ্যাসটা ছেড়ে গেছে, আগে খেতাম প্রচণ্ড, এখন সন্ধ্যাবেলার চাটা শুধু খাই, ওর জন্য বানালাম। তো তারপরে বাজার থেকে ঘুরে এসে একেবারে পুজো দিয়েই স্নান ধান কমপ্লিট করে নিলাম। এখন যুক্তি হয়েছে বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তবে রান্নাটা সে করবে, আর মশলা যত রান্নার জিনিসপত্র লাগে সব কিছু আমাকে করে দিতে হবে।
আসলে আমার মনে হয় সবার ক্ষেত্রে তাই হয়, বরেরা যদি রান্না বান্না করে আর কি, ঠিক এইরকমই সাজানো গোছানো সব কিছু থাকবে, তবে তারা একদম খুন্তি নাড়বে। তো আমার ক্ষেত্রেও কিন্তু বিকল্প কিছুই হয়নি, সবটা রেডি করে দিয়েছিলাম, তারপরে ও কিন্তু বেশ ভালো করে রান্নাবান্নাটা করেছে। আর ছুটির দিনগুলোতে ও ঠিক এইভাবে দিনটাকে কাটায়, সময়টা কেটে যায়, আমারও একটু ভালো লাগে। মাঝে মাঝে একঘেয়েমি কাজ থেকে একটু মনে হচ্ছে বিরতি পাচ্ছি। তো সেই রান্নাবান্না কিন্তু বেশ ভালোই করে, খুব অল্প তেলে রান্না করে, বাট সুন্দর রান্না করে। আর যেটা আমার একদমই হয় না, আমি একদম অল্প তেলে খুব একটা রান্না করতে পারি না, তবে খুব বেশি তেল না, আমি মোটামুটি ইউজ করি। তবে ও খুবই অল্প তেলে রান্নাবান্না করে। তো আজকে মাংস রান্নাটাও করছে, তো দেখে নাও সবাই। আর তবে আমার জন্য কিন্তু কষা মাংস তুলে রাখে, জানে আমি ভীষণ পছন্দ করি সেই জন্য। তো রান্নাবান্না শেষ করুক, আর আমিও এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের যত্ন নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা সবাইকে।